স্বাস্থ্য পরিষেবা নিতে আসা রোগীদের অধিকার সুনিশ্চিত করা সহ স্বাস্থ্যকর্মীদের চেতনার মান বৃদ্ধি করতে একদিনের কর্মশালার আয়োজন হলো জিবি হাসপাতালে। রাজ্য মানব অধিকার কমিশনের ব্যবস্থাপনায় হলো এই আয়োজন। মানুষের অধিকার সুরক্ষিত রাখার পাশাপাশি কর্তব্যবোধ নিয়েও প্রয়োজনীয় দিশা দেখানোই ছিল এদিনের কর্মশালার মুখ্য উদ্দেশ্য। AGARTALA মেডিকেল কলেজে সভাঘরে আয়োজিত এই গুরুত্বপূর্ণ কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারপারসন বিচারপতি অরিন্দম লোধ, কমিশনের সচিব, হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর শঙ্কর চক্রবর্তী সহ স্বাস্থ্য শিক্ষা দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। আলোচনায় তুলে ধরা হয় সংবিধান স্বীকৃত মানবাধিকার সংক্রান্ত খুঁটিনাটি বিষয়। এই আয়োজন নিয়ে মেডিকেল সুপার কি জানিয়েছেন শুনবো।
এই বাচ্চাদের
আজকের যে এই অনুষ্ঠান সেটা হলো হিউম্যান রাইট কমিশনের যে সমস্ত ইস্যুসগুলি আছে সেই ইস্যুসগুলি নিয়ে আলোচনা। জিবি হাসপাতাল এবং জিবি হাসপাতালের পরিষেবার সঙ্গে যুক্ত অন্যান্য যে সমস্ত লাইন ডিপার্টমেন্ট আছে, যেমন ধরুন social welfare department, PWD department, বিভিন্ন wing, PWD, roads and building, mechanical, internal electrification, ওনারা, পুলিশ ডিপার্টমেন্ট, তারপরে আমাদের আরও অন্যান্য যে সমস্ত পরিষেবাগুলি, ডায়াগনস্টিক ডিপার্টমেন্টগুলি, সিস্টারদের যে কাজকর্ম, ওইগুলি সব কিছু মিলিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সুলভ মিলিয়ে সিকিউরিটির যে দায়িত্ব, ওইগুলি নিয়ে সবগুলো নিয়ে একটা সার্বিক আলোচনা চক্র, যেটা থেকে উঠে আসবে যে একজন মানুষের কী কী অধিকার এবং আমাদের কী কী দায়িত্ব কর্তব্য। কোনোভাবেই মূল উদ্দেশ্যটা হলো কোনোভাবেই যাতে কোনো মানুষের যে মানবাধিকার সেটা যাতে লঙ্ঘিত না হয়। বিশেষ
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি? তাই তারা তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।